এখন থেকে আপনারা চাইলে টিকটকে ইনবক্স চালু করে ফেসবুক এবং মেসেঞ্জারের মতোই মেসেজ করতে পারবেন। তো কিভাবে আপনারা tiktok অ্যাকাউন্টের ইনবক্স চালু করবেন সম্পূর্ণ প্রসেসটাই দেখাবো আজকের এই ভিডিওতে। আপনারা অবশ্যই পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। যদি আপনারা ভিডিওটা স্কিপ করে দেখেন তাহলে কিন্তু কোনো কিছু বুঝতে পারবেন না। আপনাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করব আপনারা অবশ্যই পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। এখন আপনাদেরকে শুরুতে যে কাজটি করতে হবে, আপনারা অবশ্যই আপনার ফোনের যে প্লে স্টোর অ্যাপসটি রয়েছে আপনারা সেই অ্যাপসটিকে এখান থেকে ওপেন করে দিবেন। ওপেন করে দেওয়ার পর আপনারা এইখানে সার্চ বারে ক্লিক করে tiktok লিখে সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনার সেই tiktok অ্যাপসটি কিন্তু এখানে চলে আসবে। এখন মূলত কথা হচ্ছে, যদি আপনারা কোনো ক্রমে দেখতে পারেন আপনাদের এইখানে ওপেন লেখার জায়গায় আপডেট লেখা দেখাচ্ছে, তাহলে আপনারা অবশ্যই এইখান থেকে আপনাদের tiktok অ্যাপসটি আপডেট দিয়ে নেবেন। তো আপডেট করা হয়ে গেলে আপনারা সরাসরি এইখান থেকে tiktok অ্যাপসটি ওপেন করে দিবেন। ওপেন করে দেওয়ার পরে যদি এখন আপনারা সবার নিচে এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন প্রোফাইল নামে একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে যেহেতু আমরা tiktok অ্যাকাউন্টের ইনবক্স চালু করব, তার জন্য সবার উপরে যদি এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন একটা থ্রি ডট আইকন রয়েছে। আপনারা এই আইকনটির উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনার সামনে কিন্তু ঠিক এরকম চারটা অপশন চলে আসবে। তো এই চারটা অপশন থেকে আপনাদেরকে যে কাজটি করতে হবে, সবার নিচে সেটিংস অ্যান্ড প্রাইভেসির যে অপশনটি রয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন, আপনারা জাস্ট এইখানটা একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখন আপনারা দুই নাম্বার একটু লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে প্রাইভেসি নামে একটা অপশন রয়েছে। যদি আপনাদের এই অপশনটি এখানে না থাকে তাহলে যেখানে থাকুক না কেন উপরে অথবা নিচে আপনারা সেইখান থেকে খুঁজে বের করে প্রাইভেসি অপশনটির উপরে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনারা এইখান থেকে আবারও স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে দেখতে পারবেন এখানে ডিরেক্ট মেসেজ নামে একটা অপশন রয়েছে, যেমনটা আপনারা আমার মোবাইল স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। আপনারা এই ডিরেক্ট মেসেজের যে অপশনটি রয়েছে এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। পরে যেহেতু আমরা tiktok অ্যাকাউন্টের ইনবক্স চালু করব, তার জন্য সবার উপরে যদি এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন পারমিশন সেটিংস নামে একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন who can send you message. যেহেতু আমরা tiktok অ্যাকাউন্টের ইনবক্স চালু করব, তার জন্য আপনাদেরকে এইখানে যে কাজটি করতে হবে, আপনারা এইখানে যে দুইটা অপশন দেখতে পাচ্ছেন আপনারা অবশ্যই এই দুইটা অপশন কিন্তু এখান থেকে রিকোয়েস্ট করে রাখতে হবে। যদি করা না থাকে তাহলে আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনাদের নর্মালি এইখান থেকে don't receive এই অপশনটি সিলেক্ট করা থাকবে। আপনারা এইখান থেকে সবার উপরের যে অপশনটি রয়েছে রিকোয়েস্ট, আপনারা এই অপশনটি এখান থেকে সিলেক্ট করে রাখবেন। সেম কাজটাই করবেন এখানে আপনারা আবারও দুই নম্বরের যে অপশনটি রয়েছে আপনারা দুই নম্বরের অপশনটি এখান থেকে রিকোয়েস্টের অপশনটি সিলেক্ট করে রাখবেন। সিলেক্ট করা হয়ে গেলে আপনারা এইখান থেকে ব্যাক করে চলে আসবেন। ব্যাক করে চলে আসার পরে এখন আপনারা এইখানে যে তিনটা বাটন দেখতে পাচ্ছেন আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যাতে আপনাদের এই তিনটা বাটন এখান থেকে অন করা থাকে। আমার একটা বাটন অফ করা রয়েছে, আমি এটাকে এখান থেকে অন করে দিলাম। আপনারা অবশ্যই এইখান থেকে তিনটা বাটনই অন করে দিবেন। অন করা হয়ে গেলে আপনারা এইখান থেকে সরাসরি ব্যাক করে চলে আসবেন। ব্যাক করে চলে আসার পরে যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন ইনবক্স নামে একটা অপশন রয়েছে। আপনারা যদি এইখানটা একটা ক্লিক করে দেন তাহলে কিন্তু আপনি এইখান থেকে দেখতে পারবেন আপনাদের tiktok অ্যাকাউন্টের ইনবক্সটি চালু হয়ে যাবে। তো বন্ধুরা, মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা।
ভিডিওটা দেখে যদি আপনাদের কাছে একটু হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এইরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।